আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা যদি হয়, আবার বছর কুড়ি পরে, হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম সরকাশ হোগলায় মাঠের ভিতরে, অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাই আর, হাঁসের নীড়ের থেকে খড়, পাখির নীড় থেকে খড় ছড়াতেছে, মনিয়ার ঘরে রাত, সীতার শিশিরের জল, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার, শিশিরের অথবা জামের ঝাউয়ের আমের। কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার।